আমার ছোট্ট ছোট বোনেরা যারা মৃত্যু তারা আসেন সকলে দেখছিল আমাকে ভালো লাগছিল এবং সর্বোপরি প্রেস মিডিয়া সকলে আমি কভার করতে এবং তাদের পরিবার পরিবার এবং সাধারণ মানুষ যারা তারা প্রত্যয় তিনি বন্ধ করেন দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষ প্রায় পুজো প্রেমী বলতে পারেন যারা প্রায় পুজোটাকে হৃদয়ের মধ্যে গেঁথে করেন এক এক বছর এক এক রকম থিম করেন আমি যখন জগন্নাথ ধামের উদ্বোধনে গিয়েছিলাম তখন শুভ আমায় বলেছিলেন 弟弟。Mm hmm.

দেখতে পারি এটা আমাদের মাথায় রাখতে হবে তাই কৃষকের কথা আমার অবশ্যই বলি আমাদের গান লিখে সেটাও বেরোবে রাহুক গিয়েছে সেই মেধাই আসল মেধা যে মানুষ তৈরি করে সেই মেধাই আসল মেধা যে সমাজ তৈরি করে অনেক মেধায় লুকিয়ে থাকে আমাদের মাটির ঘরে

এবং তারা মাটি মনে থাকলেও তাদের সৃষ্টি কিন্তু সৃষ্টির ভান্ডার তারা কিন্তু সৃষ্টির অন্য কোনো সৃষ্টায় আজ তাদেরকে মর্যাদা দিয়ে তারা প্রত্যেক পুজো করেছে আমি এই ভাবনাটাকে আমি অনেক অনেক অভিবাদন জানাচ্ছি অনেক অনেক শুভ নন্দন জানাচ্ছি খুব ভালো ছিল সকলে খুব ভালোবাস সকলে আমি একটু বলব এবং

എന്താ അമലും മൈക്ക് മായ്ച്ചു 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 താങ്ക്യൂ ദിസ് കമന്റ് കിട്ടി കൊള്ള നേ ഇ ബി കിട്ടനെ കിട്ടാ ടാക്സ് കമന്റ് কে শর শুনে ছেড়ে আনাছি শাও আপনাকে মা এসেছেন

পূর্ণ শস্য ভান্ডার শস্য সবুজ কারিগর ধন্য ভরে মা এসেছেন ঘরে পূর্ণ শস্য ভান্ডার শস্য সবুজ কারিগর ধন্য হন্য হো ধন্য হোক পূর্ণ হোক ধন্য মা এসেছেন ঘরে ভিন্ন ভিন্ন শস্য রতনে মাকে সবাই নাগিনে ভিন্ন ভিন্ন শস্য রতনে মাকে সবাই নাগিনে সেজেছেন নতুন সাজে শিল্পীর কারু কাজে মাসে সেজেছেন নতুন সাজে শিল্পীর কারু কাজে কৃষকের মাঠ ভরে সবুজ আলোয় জুড়ে কৃষকের মাঠ ভরে সবুজ আলোয় জুড়ে পূর্ণ হল ভুবন মানুষের স্পর্শ করে বর্ণ করো বর্ণ করো বর্ণ করো তারি বরণ করো বরণ করো বরণ করো তারি ভালোবাসার মন্দিরে ভালোবাসার মন্দিরে ধন্য ধন্যরে মা এসেছেন ঘরে বরণ করো বরণ করো বরণ করো তারি বরণ করো বরণ করো বরণ করো তারি জয় মা

এই বিশ্বের চন্দ্র সূর্য আর গ্রহ তারা তুমি মায়িক সহ তুমি মা শত্রু শের চন্দ্র সূর্য আর গ্রুমা ঐক্য সহা তুমি মা শত্রু বিনাশিনী শিনি তাও মা শান্তির ছোঁয়া ভেদাভেদে মানি না মান বেড়ে প্রাণ সহা মর নারী সব স্বহা নমস্কার আমরা আজ মহলার এই ঐতিহাসিক লগ্নে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মুখপাত্র জাগো বাংলার উৎসব সংখ্যার আনুষ্ঠানিক প্রকাশ অনুষ্ঠান আমরা শুরু করছি আমি মঞ্চে আসতে অনুরোধ করব জাগো বাংলার সম্পাদক শ্রদ্ধেয় শোভনদেব চট্টোপাধ্যায়কে মঞ্চে আসতে অনুরোধ করব তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি